Horror and romance গল্পে বন্ধুগণকে জানাই অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের গল্প বন্ধু বেশি শয়তান। সকালবেলা চোখ যখন আমার খোলে, হঠাৎ দেখি আমার পা ব্যান্ডেজ করা, পাটা আবার দড়ি দিয়ে ওপর দিকে ঝোলানো, কাঁধে চোট, অজস্র যন্ত্রণা করছে। সামনে দেখি দুজন পুলিশ অফিসার দাঁড়িয়ে আছে। পুলিশ অফিসার আমায় জিজ্ঞাসা করল, খোকা কী হয়েছিল, পায়ে এরম চোট হলো কি করে? তারপর বলল, তোমার পাশে একজনকে নিয়ে আসা হচ্ছে, দেখো তো চিনতে পারি কি না। দুজন ওয়ার্ড বয় একটা ট্রলি আমার খাটের সামনে এনে দাঁড় করালো। চাদরটা যেই সরালো, কি কুৎসিত চেহারা, দাঁত বেরিয়ে আছে, চোখ দুটো যেন ভেতরে একদম ঢুকে গেছে, চোখের কোনো অস্তিত্ব নেই। ঘাড়ের কাছে মাংস নেই বললেই চলে, দেখে বোঝার উপায় নেই এটা কার লাশ। কিছুক্ষণ বাদে অফিসার বাবু আমায় প্রশ্ন করল, চিনতে পারছ কে? আমি বললাম না। তারপর পলিথিন মোড়া একটা সেটাও খুলে দেখানো হলো একটা ব্রেসলেট ও একটা সোনার আংটি। সেটা দেখে বোঝা গেল ওটা তো স্বপ্ননীলের হাতে দেখেছিলাম, পুলিশ অফিসারের হাতে এলো কী করে? আমার তখন পুলিশ অফিসারকে বললাম, আপনারা এটা কোথায় পেয়েছেন? পুলিশ অফিসার তার উত্তর দিল, ওনার হাতে ছিল। ওনার কথা শুনে আমার প্রায় হার্ট অ্যাটাক হওয়ার অবস্থা, কারণ 10 দিন বাদে আমার বোন পূজার সাথে স্বপ্ননীলের বিয়ে হওয়ার কথা। তারপর পুলিশ অফিসার বলল, কী হয়েছিল গত রাতে, খুলে বলুন। আমি তখন বললাম, 4 বন্ধু আমরা, আমি, স্বপ্ন, আমার বন্ধু স্বপ্ননীল, সুজয় আর বিকি। ঠিক করেছিলাম বৈশাখের পূর্ণিমা রাতে সুন্দরবনে গোসাবা অঞ্চলে মনোরম পরিবেশ উপভোগ করব, নদীর সামনে বসে একটু নেশা ভাঙ করব, গান শুনব। সেই অনুসারে আমরা 6টার সময় সুন্দরবন এলাকায় এসে উপস্থিত হই। 4 বন্ধু, চারজনেই বাইক নিয়ে আমরাও এখানে এসেছি। তারপর সন্ধেবেলায় আমরা খাওয়া দাওয়া করে, অর্থাৎ সারা দুপুরে খাওয়া ছিল না বলে কিছু খাওয়া দাওয়া করে নেওয়া হলো। 9টার দিকে রিসর্টের বাইরে একটা ছাতা টাঙানো, হোটেল কর্তৃপক্ষ যেটা ব্যবস্থা করে দিয়েছিল, 4টে সিটিং অ্যারেঞ্জে আমরা অফিসার চয়েস কিছু স্ন্যাক্স নিয়ে বসলাম। একটা হোম থিয়েটার নিয়ে গেছিলাম, পঙ্কজ উধাসের কিছু গান চালানো হলো। এইভাবে প্রায় 2 ঘন্টা কেটে যায় গল্প করতে করতে 4 বন্ধু। তারপর আমি মনোরম পরিবেশ উপভোগ করতে পছন্দ করি বলে নদীর ধারে গেলাম। হঠাৎ দেখি আকাশ মেঘ করেছে। বৈশাখ মাস, যে কোনো সময় বৃষ্টি আসে, ঝড়, বিদ্যুৎ চমকানো এগুলো থাকে। আকাশ কালো করে এলো, চারিদিকে মিশমিশে ঘুরঘুটি অন্ধকার। মোবাইলে টর্চের আলোটা জ্বালালাম। সামনেই নদী, যেহেতু জোয়ার নেই, কাদা ভর্তি। কিছুক্ষণ বাদে দেখি ঠিক ওপারে এক মনমোহিনী নারী, যার কেশ ভর্তি চুল, পা থেকে মাথা পর্যন্ত, কোমরের গঠন, পিছন থেকে দেখে যা মনে হলো অপরূপ সুন্দরী। আমার নারীতে অত আসক্ত নেই বলে ওইদিকে আমি দুবারে বেশি আর ফিরে তাকালাম না। কিছুক্ষণ বাদে পিছন ফিরে দেখি আমার বন্ধু স্বপ্ননীল নেই। নদীটা পার করে ওপারে যাই, যেহেতু ভাটা, নদী পার হতে অসুবিধা হয়নি। স্বপ্ননীল স্বপ্ননীল বলে চিৎকার করতে থাকলাম, কিন্তু কোনো সাড়া নেই। ওই যে মনমোহিনী নারী দেখেছিলাম তাকেও দেখা যাচ্ছে না। দূর থেকে যতদূর দেখা যায় না মনমোহিনী নারী না স্বপ্ননীল, কোনো অস্তিত্ব নেই। এইভাবে খুঁজতে খুঁজতে প্রায় 12টা। ফোনটা আমার বেজে উঠল। বিকি আমায় কল করলো, কোথায় রে? আরে আমি তো এই ইয়েতে নদীর চরের ধারে পার হয়ে এসেছি, স্বপ্ননীলকে চোখে দেখছি না, কোথায় গেল? দাঁড়া ওকে নিয়ে ফিরছি। কিছুক্ষণ এইভাবে ঘোরাফেরার পর দূরে এক ছোট্ট কুটির দেখা গেল। দুটো তার ঘর, আলো জ্বলছে।
সেই কুটিরটার সামনে যেতেই আমার সেখানে প্রবেশ নিষিদ্ধ, অর্থাৎ দরজা আপনা আপনি বন্ধ হয়ে গেল। ঘুঙুরের আওয়াজ, শব্দ, আমার গা ভয়ে শিরোহিত হয়ে উঠল। স্বপ্ননীল কোথায়? এ কোন বাড়িতে এসে পৌঁছালাম? কি হবে? স্বপ্ননীল স্বপ্ননীল বলে আবার আমি চিৎকার করে উঠলাম, কিন্তু এক বেদনাদায়ক গান কণ্ঠে ভেসে এলো, সেই সাথে নুপুরের শব্দ। এইভাবে ঘণ্টাখানেক যাওয়ার পর রাত প্রায় 2টো, হঠাৎ দরজাটা আপনা আপনি খুলে গেল। দরজা খুলতেই দেখি কি যেন এক লম্বা 6 ফুট প্রায় উচ্চতা পড়ে আছে। ফোনের টর্চ লাইটটা জ্বালাতে গেলাম, কিন্তু সেটুকু জ্বলল না। মনে হয় ফোনে আমার চার্জ নেই। আবার সেই নুপুরের শব্দ। দেখি নদীর চরে যে মেয়েটাকে দেখেছিলাম সেই মেয়েটাই, যার পা থেকে মাথা ভর্তি চুল, ফুলে হাতে বিনুনি, কানের ঝোলানো, শ্যামবর্ণ। হঠাৎ তার রূপ বদলে যেন এক ডাইনির ছদ্মবেশ। সেই দেখে আমি অজ্ঞান। পরের পর্বে থাকবে পাঠকের দিদি পূজা বিয়ে কার সাথে হবে, কেন স্বপ্ননীলকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি হয়েছিল জানতে হলে এর দ্বিতীয় ভাগ আপনার শুনতে হবে। নমস্কার।